শারীরিক অক্ষমতা একজন মানুষের কাছে দুর্বলতা নয়, বরং হাজার হাজার মানুষের কাছে অনুপ্রেরণার উৎস। সেরকমই হাজার হাজার মানুষের অনুপ্রেরণা খড়গপুরের স্যামসাং যাদব, যিনি শারীরিকভাবে পঙ্গু হলেও মানসিকভাবে অনেকটাই শক্তিশালী। নিজের আত্মসম্মানকে বলি না দিয়ে কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে নিজের জীবিকা নির্বাহ করেন এবং টোটো চালিয়ে কিছু দুস্থ দরিদ্র শিশুদের বিনা পারিশ্রমিকে স্কুলে পৌঁছে দেন।
তো হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে রয়েছি kharagpur ঠিক বিগ বাজারের কাছে নিমপুরা রোড। তো আজকে যে মানুষটার কাছে এসেছি সেই মানুষটা হচ্ছে খড়গপুরের Real Hero. আজকে মানুষটা শারীরিকভাবে পঙ্গু কিন্তু মানসিকভাবে পঙ্গু নয়। উনি নিজে কষ্ট করে ছোট্ট বাচ্চাকে মানুষ করছে, তারপর সংসারও চালাচ্ছেন, সেই সঙ্গে নিজে ব্যবসাও করছে। তো চলুন মানুষটার সঙ্গে আপনাকে আলাপ করাই। তো দাদা নমস্কার আপনাকে, আপনার নাম?
স্যামসাং যাদব। দাদা
স্যামসাং যাদব। আপনার বাড়ি খড়গপুরে?
এই তো শান্তিনগর।
শান্তিনগর, ঠিক বিগ বাজার থেকে জাস্ট দু মিনিট রাস্তা, নিমপুরা রোড। তো এই মানুষটাকে আপনারা দেখতে পাচ্ছেন, মানুষটা ডাব বিক্রি করছে, ওইদিকে পেট্রোল রেখেছে, পেট্রোলও বিক্রি করে। মানুষটা কিন্তু পঙ্গু, দুটো পা অকেজো, তারপরেও মানুষটা দেখুন নিজে খাটছে, নিজে বিজনেস করছে, নিজের বাচ্চা সংসার সবকিছু পালছে। তারপরেও উনি টোটো চালিয়ে কিছু ছোট ছোট অনাথ শিশুদের ফ্রি অফ কস্ট বিনা পারিশ্রমিকে স্কুলে নিয়ে যান। তো সেই স্কুলেও আমরা আপনাদের নিয়ে যাব, দাদাও যাবে সঙ্গে। তো আজকে এই জন্য এসছি এই মানুষটার কাছে, তো এই মানুষটাকে আপনাদের সামনে তুলে ধরতে যে মানুষটা সত্যি আমাদের কাছে Real Hero. হিরো তো সিনেমার পর্দায় হিরো, কিন্তু ওনারা অ্যাকচুয়ালি Real Hero নন। Real Hero হচ্ছে এই মানুষগুলো। এই মানুষগুলো দেখে অনেক মানুষের শেখার দরকার আছে। আপনি এক্ষুনি চলে যান kharagpur স্টেশনে বা রাস্তার বহুত ফুটপাতে, যেখানে বিভিন্ন মানুষ সুস্থ তারপরেও ভিক্ষা চাইছে। ইনি কিন্তু সেইটা করেননি। ইনি কিন্তু চাইলে kharagpur স্টেশনে ভিক্ষা করতে পারতেন, কিন্তু ইনি সেটা করেননি। ইনি রাস্তার ধারে একটা ফুটপাতে ভাঙাচোরা দোকানে ইনি ডাব বিক্রি করেন, কষ্ট করে ইনকাম করেন। আপনি এই রাস্তাটা কেন বেছে নিলেন, এই যে ব্যবসা করবেন নিজে?
দাদা এপাশে সম্মান আছে দাদা, এপাশে সম্মান আছে, ভালোবাসা আছে, আর সবার পুরো kharagpur আমার উপরে হাত আছে, পুরো খড়গপুরে হাত আছে।
একদম ঠিক,
আর আমি যে একটা কাজটা করছি, আমার মনে হচ্ছে পুরো খড়গপুরকে ভালো লাগছে।
আরেকটা কথা বলে রাখি, বিকেলবেলা চারটার সময় ওনার দোকান বন্ধ হয়ে যায়। তারপরে উনি ছোট ছোট কয়েক কিছু অসহায় শিশু যাদের বাড়ির অবস্থা ভালো নয় তাদেরকে নিয়ে এইখানের পাশে একটা স্কুল রয়েছেন, এখানে kharagpur হিউম্যান পুলিশ স্টেশনের যিনি আইসি ম্যাডাম রয়েছেন উনি একটা স্কুল করেছেন। তো সেই স্কুলেও আপনাদের আমি নিয়ে যাব। তো সেই স্কুলের কিছু বাচ্চাদের উনি নিয়ে যান ফ্রি অফ কস্ট, কোনো পয়সা নেন না, ফ্রিতে নিয়ে যান। উনি দোকান করেন, তারপরে ওদেরকে নিয়ে যায়, আবার সাতটার সময় ছুটি হলে ওদেরকে আবার নিয়ে আসে, তারপরেও উনি রাত্রেবেলা টোটো চালান। এই করে উনি সংসার চালাচ্ছেন। তো দাদা, আপনার একটা ছোট্ট মেয়ে রয়েছে, তো সেই মেয়ের জন্য দীপাবলিতে কিছু নিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ রে, হ্যাঁ রে দাদা, হ্যাঁ
আর দাদার জন্য একটা পাঞ্জাবি নিয়ে এসেছি আমি। তো পুজোর সময় আসতে পারিনি, তো দীপাবলির আগে এলাম। তো এই পাঞ্জাবিটা আপনি পরবেন, ঠিক আছে?
হ্যাঁ
এটা আমার তরফ থেকে।
হ্যাঁ দাদা, হ্যাঁ, thank you, ধন্যবাদ।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই পাঞ্জাবিটা আপনি পরলে আমি খুব খুশি হব, ঠিক আছে?
হ্যাঁ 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 দাদা।
তো এই মানুষগুলোর পাশে আপনারা আসুন, ডাব বিক্রি করছেন, কষ্ট করে আপনারা ডাব খান, এনার সঙ্গে আলাপ করুন এবং kharagpur এর প্রতিটা মানুষের কাছে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে এই মানুষটা একটা ভালো জায়গায় যেতে পারে। এই মানুষটাকে দেখে অনেক মানুষ এগিয়ে আসতে পারে, অনেক মানুষ পঙ্গুর অভিনয় করে রাস্তায় ভিক্ষে করেন, সেই মানুষগুলো এই ভিডিওটা দেখে নিজের মধ্যে একটা সচেতন হবে। তো চলুন এনার সঙ্গে যাই সেই স্কুলে আমরা।
মানে এটা খুব একটা ভালো আমাদের শিক্ষণীয় ব্যাপার যে মানুষের উইল পাওয়ার, মানে আমরা যদি ইচ্ছে করি আমরা আমাদের সবকিছু করতে পারি। তো সেই জায়গা থেকে আমরা অনেক সময় দেখেছি অনেক এরকম মানুষ আছেন যারা তাদের এই প্রতিবন্ধকতাকে প্রতিবন্ধকতার মনে না করে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, নিজেকে স্বাবলম্বী করা, এরকম ভাবে মানে আত্মসম্মানটাকে বজায় রাখা, যেটা মানুষের মানে সবচেয়ে বড় দরকার। তো উনি এটা করছেন, মানে আমি খুব বললাম তো ইন্সপায়ার্ড এখান থেকে পাই। আর যারা ওনাকে দেখেন তাদেরকেও আমি বলবো যে এখন অনেক মানে অনেক মানুষ আছেন তাদের অনেক করার থাকে, কিন্তু না করে কি হবে, কিছু নেই, চাকরি নেই, বাকরি নেই, কিন্তু যদি সেলফ ডিপেন্ড হতে চান তো তারা ওনাকে দেখে যে কোনো কাজে কাজ করে সেলফ ডিপেন্ড হতে পারে। এটাই আমার।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে, আর ওনাকেও অসংখ্য ধন্যবাদ। ঠিক ঠিক।
God bless you madam.
Thank you.
This is.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এই ভিডিওটা প্রচুর মানুষের কাছে শেয়ার করুন। তো ঠিক আছে, চলুন, জয় হিন্দ।